সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর তিরানব্বই পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট তিন চার পয়েন্ট তিনের যোগ করব। তেইশ নাম্বারটা এখানে দেওয়া আছে two x cube minus nine x x square plus eleven x plus five, এখানে আছে minus x cube plus seven x square minus eight x minus three, এখানে আছে plus two x square minus four x plus one. আমরা এখানে তিনটি রাশি আছে, আমরা তিনটি রাশি নিচে লিখবো। আবার আমরা প্রথম রাশি প্রথম রাশি প্রথমে লিখে নিলাম। এখন দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি x cube minus x cube plus seven x square, তারপরে minus eight x minus three. এখন আমরা তৃতীয় রাশি লিখব minus x cube two x square plus two x square minus four x plus one. এখন আমরা যোগ করব, তিনটা রাশি লেখা শেষ, এখন আমরা যোগ করব। এখানে আছে দুইটা এক্স কিউব, এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে এখানে একটা আর এখানে একটা, মাইনাস একটা একটা দুইটা, এখানে হলো প্লাস দুইটা, তাহলে প্লাস দুইটা আর মাইনাস দুইটা বিয়োগ করলে শূন্য আসে, দেওয়ার দরকার নেই। এখন এখানে আছে নয়টা, এখানে এক্স স্কোয়ার আছে নয়টা, এখানে প্লাস আছে সাতটা, মাই প্লাস আছে দুইটা, তাহলে দুইটা আর দুইটা আর সাতটা, নয়টা প্লাস এক্স স্কোয়ার, আর এখানে নয়টা আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানেও আমরা নিতে পারতেছি না, মাইনাসে প্লাসে কেটে দিতেও পারি আবার রেখে দিতেও পারি, মাইনাস করে রেখে দিতে পারি। এখানে এগারোটা এক্স আছে প্লাস এগারোটা এক্স প্লাস মাইনাস আছে আটটা আর চারটা, বারোটা মাইনাস, তাহলে এগারোটা প্লাস বারোটা মাইনাস থেকে এগারোটা প্লাস চলে গেলে আমাদের মাইনাস থাকতেছে একটা।
এখানে পাঁচ আছে প্লাস, এখানে এক আছে প্লাস, তাহলে ছয় পাঁচ আর এক ছয়, ছয় থেকে মাইনাস তিন চলে গেলে প্লাস তিন থাকে। এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।